নমস্কার, সুপ্রভাত। আমি পলাশ, Sundarban Diary তে সবাইকে স্বাগত জানাচ্ছি। গতকাল রাত্রি 8:30 থেকে প্রবল ঝড় বৃষ্টি, হঠাৎ করে কালবৈশাখী হয়ে গেল। ঝড়ের গতি তো মোটামুটি আনুমানিক 100 কিলোমিটারের উপরে, আর প্রবল বৃষ্টি, শিলাবৃষ্টি। তো 1 থেকে 1.5 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছে। প্রকোপ বৃষ্টির যে তীব্রতা, ঝড়ের তীব্রতা ছিল ঘন্টাখানেক মতো। তো আমরা এ মাথার ঘরে ছিলাম, আর ওরা তো সুস্মিতা, আমাদের সোনামা, বাবু, ওরা সব ও মাথায় ছিল, বাবাও ও মাথায় ছিল, আর এদিকে কাকিমা, আমি আর মা তিনজন এ মাথায় ছিলাম। ঘরের ভিতরে বসে আছি তো মনে হচ্ছে দুমদাম বাড়ি দিচ্ছে, আর সঙ্গে বজ্রপাতও। মা জাল ফেলছিল নদীতে, মা আর কাকিমা, বড় বড় চিংড়ি পড়ছিল। তা আমি বিনা পানির দিক থেকে এসে আমি রাগারাগি করে ওদেরকে তুলে দিয়েছি, উঠতে চাইছে না মোটে, মাছ পড়ছে ভালো। কাকিমাও বলে যে কিচ্ছু হবে না, মা বলে কিচ্ছু হবে না, যাচ্ছি। তারপরে আমি জোর করে একরকম টেনে নিয়ে যাওয়ার মতো ওদেরকে ঘরে ঢুকিয়েছি। আর বজ্রপাত, বৃষ্টি, ঝড় একসাথে শুরু হয়েছে কালবৈশাখীতে যেটা হয়। তবে বেশ দীর্ঘক্ষণ ধরে এটা হয়েছে, আর তারপরে একেবারে পরিবেশ শান্ত হয়ে গেল। আর আজকে সকালবেলা বেশ চড়া রৌদ্র, ঝলমলে আকাশ, আর একটু বেলা গড়ালে গরমও পড়তে শুরু করবে। আর এদিকে বৃষ্টি, ঝড় বৃষ্টির কারণে রান্নাঘরের অবস্থা দেখার মতো নেই, পুরো একেবারে বন্যা হয়ে গেছে রান্নাঘরের মধ্যে। তো আজকে সব কিছুই আপনাদের দেখাবো। তো সকাল থেকে শুরু করলাম, আর এখন কুকিং আর ডায়েরি শুরুটা আমি করছি, ভিডিওর পেছনে আমি থাকছি, যা কিছু কথাবার্তা বলার সেটাও আমাকে বলতে হচ্ছে, কারণ ওরা একটু ব্যস্ততার মধ্যে রয়েছে। তো যাই হোক, আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। তো এখন একটু ও মাথার দিকে যাব, দেখি ওরা কি করছে। যদিও সকালবেলা উঠে একবার গেছি, সোনামাকে দেখে এসেছি, একটু বিড়বিড় করে তাকাচ্ছে, আবার চোখ বুজে ঘুমোচ্ছে, এই করছে। কালকে রাত্রে আমি জিজ্ঞেস করলাম ঝামেলা টামেলা করেছে নাকি কান্নাকাটি, বললো না, খাওয়া দাওয়ার জন্য জেগে ওঠা এরকম, যে টানা ঘুমায়নি, কারণ সারাদিন তো ঘুমোচ্ছে। তো যাই হোক, দেখি ও মাথার দিকে একটু যাব। আর সামনে নদীটা দেখুন, জোয়ারে এখন জোয়ার হচ্ছে নদীতে। আর গতকাল যে বৃষ্টি ঝড় যেটা হয়েছে সেটাও কিন্তু জোয়ার লাগার মুখে।
পণ্যবাহী জাহাজটা চলে যাচ্ছে বাংলাদেশের দিকে। পেছন দিকেও রয়েছে জাহাজ। ঝড় বৃষ্টি থেমে গেলে মা বলল যে আমি একটু বোট নৌকা দেখে আসি। তো দেখলো সব ঠিকঠাক আছে। বোটেও জল হয়েছে অনেকটা, বৃষ্টির জল, নৌকাতেও জল হয়েছে। একটু বেলার দিকে ওগুলো ছেঁচতে হবে। আর জোয়ারও রাস্তার গোড়াতে চলে এসছে, অনেকটা করে জোয়ার হচ্ছে, আরও উঠবে জোয়ার। আর যেহেতু অনেক রাত্রে বৃষ্টি হয়েছিল, লোকজনের চলাচল কম ছিল, যে কারণে পায়ের খোঁজটা পড়েনি। আর নদীর রাস্তা বৃষ্টি হলে কিন্তু তারপরে যদি কিছুক্ষণ এক আধ ঘন্টা রৌদ্র হয় অনেকটাই শুকিয়ে যায়। তো এখন রাস্তা এধারে শুকনো, কিন্তু ওই দিকটা কিছু কিছু জায়গাতে একটু হালকা কাদা আছে, তবে যা রৌদ্রের তেজ শুকিয়ে যাবে। দেখুন রান্নাঘরের অবস্থা দেখুন, পুরো ঝাপটা দিয়ে জল ঢুকিয়ে দিয়েছে, পুরো বৃষ্টিটা রান্নাঘরেই হয়েছে।
এর কোনো হাত আছে?
তুমি এদিকে কি করছো?
এই সুস্মিতার জন্য তেলা কিছু শাক বাঁচতে বসেছি।
আমাদের একটা দাদার বাড়িতে গেছিল মা সকালবেলা উঠে, এই তেলাকুচি শাক আনতে গেছিলে?
হ্যাঁ,
আর ওদের বাড়িতে গাছে আম পড়েছে।
শুধু আম না, লিচু জামরুল সব গাছতলায় ঝাঁপিয়ে গিয়েছে।
আম দেখুন, এগুলো সব গাছ থেকে পড়েছে, আরও গাছ থেকে পেড়েও দিয়েছে, বলছে নিয়ে যাও।
না, আগের দিন করে এক ঝোড়া দিল পাড়ি।
এই আম তো পাকা মনে হচ্ছে এধারের এই আমগুলো,
এই কিছু পাকাই না, নরম হয়ে গেছে।
এগুলো এমনি পেকে যাবে।
হ্যাঁ,
কত আম! আর ওদের অনেক গাছ, প্রচুর আম হয়।
আমি তো কারেন্ট আসেনি বলে তো আমি এসবগুলো নিয়ে বেরিয়ে যাই।
এবারে বৃষ্টি হয়ে আর এই জল কাদা পুরো, আর এর উপর দিয়ে হাঁটা হয়েছে কিছু জিনিসপত্র নিতে, পুরো বন্যা হয়ে গেছে।
আর ভাতারানি নিতে গেলাম, এসে আমি ওখানে গড়িয়ে যাচ্ছিলাম, তাই যাই করে মানে ওখানে আমার হাত করে।
কালকে যা বৃষ্টির ইয়ে ছিল, গতি ছিল, আমি মনে করছিলাম বোধহয় মাঠে জল দাঁড়িয়ে যাবে। তা মাঠে কোনো জল দাঁড়ায়নি, মাটিটা একটু ভিজেছে। যে পরিমাণ খরা চলেছে বা মাঠ যে পরিমাণ ফেটেছিল, তাতে করে এই বৃষ্টির জল সব ফাটার মধ্যেই চলে গেছে। আর এই ওল কচুর বাগানে কিন্তু বিরাট উপকার হয়েছে। যতই আমরা পাম্প চালিয়ে জল দিই না কেন, এই যে বৃষ্টির জল, এটা কিন্তু এই গাছগাছালির ক্ষেত্রে দারুণ ভালো। ওদিকে কচু গাছ টাছগুলো সব জল দিতে হতো মা বলছিল, তো সেগুলোতে সব জল পেয়ে গেছে। বাবু, বনু কি করছে?
বলো মার কোলে
মার কোলে? তুমি গিয়ে একটু বনুর গায়ে হাত দিয়ে এসছো তো? হ্যাঁ,
ওষুধ খেয়ে আসলাম।
বাবু বলে ইয়ে কোথায় হাত দেবো, কোথায় হাত দেবো, একটু পায়ে একটু গায়ে। মর্নিং কাকিমা। কাকিমার মুখে খাবার ওষুধ খান।
ওষুধ খাচ্ছি।
কালকে কি ঝড় বৃষ্টি, আর আজকে রোদের তেজ দেখছেন কাকিমা?
আমি তো কিচ্ছু জানে না।
হ্যাঁ, যে কালকে এত কিছু করেছে।
কিছু হয়নি তো? না, কিছু হয়নি তো?
হ্যাঁ বলো, রাত্রে ঝড় ঝাপটা কেমন খেলে?
ওই জানি না তো হয়েছিল।
হয়নি? কালকে একদম দুমদাম মারলো।
আমি সেই তোমার এসে বলছিলাম যে আমাদের পুকুরটা ছেঁচা, অত তাড়াহুড়ো করে উচিত হয়নি, এখন এই জ্যান্ত মাছ খাওয়া যেত, কিন্তু এই এসে আর ছেঁচার ঝাপটা শুনে না দেখে বুঝে, মানে সেই পুকুর ছেঁচা না হলে যেত না।
কালকে ঝাপটা শুনে ঘরের ভিতরে কিরকম কি অসুবিধা বুঝতে পারছিলে?
না, এমনি হচ্ছিল সেটা বোঝা যাচ্ছে, কিন্তু ওই ঘরে যতটা বোঝা যায় এইখানে ততটা হয়নি। আর ও ঘরে তো আমি এখানে শুয়ে মানে অনুভব করছি যে ওখানে রান্নাঘরে বন্যা হচ্ছে, কোথাকার জিনিস কোথায় সরাতে হচ্ছে, আর ওই টিনের নিচ ফাঁকা, ওই দিয়ে ঝাপটা দিয়ে খাটের তলায় কোথার জিনিস কে সরাচ্ছে কী করছে।
জানালা দরজা পুরো বন্যা তো বন্যা,
পরে রাত্রিবেলায় ও ঠাম্মা এসেছিলো, এসে শিল পড়েছিল, ওই যে টপ টপ করে শব্দ হচ্ছিলো।
বিদ্যুৎ চমকেছে আর বজ্রপাত। হ্যাঁ শিল পড়েছে তো।
মা বলছিল বলে ওইখান থেকে জিনিসপত্র বয়ে কিছু রান্নাঘরে ওই ঢালাই হয়েছে ওইখানে এনে রাখার কথা, কেননা ওই সমান এখন বৃষ্টি বৃষ্টি হবে।
হুম,
তবে আমাদের এই ঘরে অনেকটা কিন্তু সেফ, মানে বোঝা যায়নি, দরজা জানালা বন্ধ, শুধু একটুখানি ওই শাঁসা শাঁসা একটা শব্দ, তবে ওই ঘরের মতন না, ওইটাতে ভীষণ বোঝা যায়।
এই ঘর যথেষ্ট শক্তপোক্ত করে করা, মানে এতে অতটা বোঝা যায় না। জানালার দরজা বন্ধ করে দিলে একদম।
এবার মা তো কালকে জাল ফেলছে, মা তো মানে আমার মা
মার কিভাবে তুলেছি জানো? মা আর কাকিমাকে পুরো বকাবকি, মানে কি চরম স্তরে বকাবকি।
বকে
ওরা বলছে কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
হবে না হবে না। আমার মা এখানে আছে, এবারে মা আছে বলে ওদিকে ওই মা তো জাল ফেলায় ব্যস্ত, তার গম্য কাকিমাও আছে সঙ্গে যাচ্ছে। এখন মা এই ঘরে ওই বিদ্যুৎ চমকানো দেখে ছুটে চলে আসছে। সৌরভ আমরা এই চারজনে মিলে আমরা এর মধ্যে আছি, দরজা বন্ধ, আর ওদিকে ও তাড়াহুড়ো করে গাড়ি নিয়ে আসতে পারবে না বলে এসছে, এসে
গাড়ি বিনা পানি রেখে এসেছিলাম এই কারণে, যদি বৃষ্টি হয় কন্টিনিউ হয়, হ্যাঁ ওই জন্য বাইরে একটা গাড়ি বের করা থাকে।
আর কোথাও আবার যেতে লাগে, ওইটা একটা ভালো করেছে। এবার এসে আমি বলছি, মা তোলো ওইখান থেকে, তারপরে গিয়ে চিৎকার চেঁচামেচি করে মার ওইখান থেকে তুললো, তারপরে বাড়ি এসছে। তা মাছও পাচ্ছে বেশ ভালোই, চিংড়ি।
কালকে রাত্রে থেকে কারেন্ট নেই, আর সকালবেলা উঠেও দেখি নেই। তারপরে মাঝে একবার এলো, আসার পরে আর আবার সে উধাও হয়ে গেছে।
জলও তো নেই কলে ওদিকে।
হ্যাঁ ওদিকে টাইমে জলও আসছে না। তোমার এদিকে এই যে 20 লিটারের জার এনেছিলাম, জল কতটা আছে?
আমার আছে, আমার চিন্তা নেই, সবার হয়ে যাবে জলে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু টাইম মতো না আনলে
তো কারেন্ট হয়তো এসে যাবে, এখন তো ওয়েদার ভালো, কিন্তু ওই যে একটু এখন ফ্যানটা ঘোরানো যাচ্ছে না, আর এখন গাছের পাতাও খুব একটা নড়ছে না সকালবেলা। সেই কালকে ঝড়ঝাপটার পরে প্রকৃতি যেন একেবারে নিঝুম মেরে গেছে, যদিও রৌদ্র চড়া।
নিস্তব্ধ। কি সব জীবন ফিরে পেয়েছে কালকে।
শোন, আমার একটু গরম লাগছে। ওদিকে আমাদের যে সেই বড় পুকুর ছেঁচা হয়েছিল তাতে দেখুন কতটা জল হয়ে গেছে। পুকুর কিন্তু একদম শুকনো ছিল, তাতে এতটা জল হয়ে গেছে কালকে বৃষ্টির জল। আমাদের ওই মাথার পুকুরে ছোট পুকুরটাতেও জল হয়ে গেছে। আর যদি জল কোনো জায়গা থেকে নামতে পারতো তাহলে জল বেশি হতো। এই মাঠের এখানে যেমন চারদিক থেকে জলটা নামতে পেরেছে, ওই কারণে এই পুকুরের জলটা বেশি হয়েছে। কি গো ওতে হরলিক্স মার জন্য? দেখো দেখো আমার ছেলে কত পরিষেবা দিচ্ছে।
পরিষেবা এ হরলিক্স এতটা তুমি খেয়েছো?
তোমারটা খাওয়া হলে আমি ওর থেকে নিয়ে খাবো।
তুমি আগে খাও,
খাও।
তুমি আগে খেয়ে নাও।
পড়বে কিন্তু বিছানায়।
না না সে ঠিক আছে, তুমি চিন্তা করো, আমার এইটা খাওয়া হয়ে গেলে ওই এতে নিয়ে খাবে, তো তুমি আগে খেয়ে নাও।
খাও একটু, এক চামচ দিয়ে নাও, তুমি একটু এক চামচ দিয়ে নাও বাবা।
ওরা আবার এই কাশি হচ্ছিলো, ওষুধ এনে দিয়েছে, একটু কিছু খেয়ে ওষুধটা খেয়েছে। আবার এই হরলিক্স করেছে, আমি বলছি তুমি একটু খাও। চা খেয়েছি সকালবেলা, চা দুগাল মুড়ি খেয়েছি। এখন এইটা হচ্ছে, আর ওদিকে রান্নাবান্না কি হচ্ছে, পরিষেবা খুব পাচ্ছি। বলে বাবালি বলে বাবালি, হরলিক্স কে বানিয়ে দিয়েছে?
দিদা কি হচ্ছে? সব ফেলে দিচ্ছে তো।
তা সব ফেলে দেবে না, ও গায়ে রাখে, এমনি গরম।
দাদা এসে এসে একটু বনুর ধারে গিয়ে,
ও আবার হাত টাত পরিষ্কার করে স্যানিটাইজ করে হাত শুকিয়ে অনেক কিছু আর বলতে হচ্ছে না। ও ঠাকুরদা আর ও দুজনে মিলে এ করছে। ঠাকুরদা বলছে কি, বোন আমি যখন আসি তুই ঘুমিয়ে থাকিস। তারপর বাবু বলে, বাবু তুই যেন নেই নে, আমি তাই নিতে পারি না। বলে তুমি নিতে পারো না বলে আমি না কোনো ঠাকুরদা এখনো কোলে দিতে সাহস পাইনি। শুধু এসে ও বনু কি করছো, হালকা একটু গায়ে হাত দেয়।
একবার রেঁধে নিয়েছি। আর এই তরকারিগুলো অল্প অল্প করতে সকালে খাওয়ার মতন, আবার দুপুরবেলা তরকারি করতে হয়, কিন্তু উনুনে তো করতে পারবো না, এইখানেই করতে হবে।
বাবা এটা সকালের খাওয়া এত চিংড়ি।
হ্যাঁ, আমার একটা ননদ ছিল, মাস্টার শাশুড়ির মেয়ে, ওই বাড়ির পাশাপাশি। তো আপনারা হয়তো বললে চিনতে পারবেন, উদয়ের বোন, ছোট, আমার অনেক ছোট। তা মারা গেছে ক্যান্সার, এ খুব দুঃখের কথা। তো যাওয়া যায় না ওখানে, খাওয়া যায় না, যাওয়া যায়, কিন্তু কি করব, দুটো ছেলে আছে, দুটো বৌমা হয়েছে, দুটো শাড়ি পাঠিয়ে দিচ্ছে ওর বাবা যা। আমি বলছি তোমার খেতে হবে না, ছোটো বলেছে আর খেতে হবে না, তাই দিয়ে চলে আসছে, সকাল সকাল যাচ্ছে।
আমি আসি, আমি দিয়ে চলে আসবো। হ্যাঁ,
তো তুমি ছাতা নিয়েও, ঝড় বৃষ্টি আসতে পারে।
এই ছাতা নিয়েছি, ফোন নিয়েছি, ফোনের তখন বেরোবো না।
আর যদি বাস পড়তে লাগে তাহলে বেরোবা না, তুমি ওদের বাড়িতেই থাকবা। যদি হয় কালকের মতন ওরকম বাস পড়ে, হ্যাঁ সে হবে কোন, তুমি যাও সাবধানে যেও।
হ্যাঁ, এই পাখিটাকে তুলে দাও, পাখিটা তুলে দাও।
আর ওই হাটতলার ওপর দিয়ে যাও।
হ্যাঁ,
বিদ্যুৎ চমকাচ্ছে, তুমি এখন বেরোচ্ছ?
কাপড়গুলো।
একটু দেরি করে বেরোতে পারতে, ঝড় বৃষ্টি হয়ে গেলে।
এরপর আর বেরোতে পারবো না, রাস্তায় কাদা হয়ে গেলে।
কেন বেরোনো যাবে না?
এখন যে দিয়ে আসি।
কাদা রাস্তায় কি হাঁটা যায় না? এই বিদ্যুৎ চমকাচ্ছে, কোথায় বিদ্যুৎ চমকালে বৃষ্টি এসে গেলে কারো বাড়িতে ঢুকে যাবে।
আর যদি পথে যাতে বৃষ্টি আসে কারো বাড়ি ঢুকে যাবা।
বিদ্যুৎ চমকানোর সময় যেন বেরোবে না, এই আকাশ ডাকছে।
কালকের প্রচন্ড বাস পড়ে।
এদিকে ডাল গাছগুলো সব উপরে বোঝা বেঁধে নিয়ে চলে যাচ্ছে, ওই যে রাস্তার উপরে ভ্যান রাখা। গতকাল রাত্রি 8:30 নাগাদ প্রবল বৃষ্টি, ঝড়, কালবৈশাখী হয়ে গেল। এখন বিকালবেলা, বিকালবেলাতেও আকাশ কিন্তু মেঘলা, আর ওদিকে আকাশে মেঘ ডাকছে তীব্র, এক্ষুনি বোধহয় নামবে বলে। কাকিমা যাচ্ছে, কারেন্ট ছিল না সারাদিন, কলের ওখানে ড্রামগুলো ভরতে, তারপরে সাইকেলে করে নিয়ে আসবো আমরা গিয়ে। গতকাল আজ একই রকম হবে মনে হচ্ছে, একেবারে গাছের একটাও পাতা নড়ছে না। গতকাল বৃষ্টি হলেও রাস্তা দেখে বোঝার উপায় নেই, কারণ দিনের বেলা ঝলমলে আকাশ ছিল, রৌদ্র ছিল, রাস্তা শুকনো, কিন্তু এক্ষুনি নামবে। এই দিকটা পরিষ্কার, কিন্তু এই দিকটা কালো হয়ে আছে। ওদিকে কমল অফিস থেকে এসে দাঁড়িয়েছে পথের মুখে। এ অফিস থেকে ফিরলি নাকি? অফিস থেকে?
হ্যাঁ, কিন্তু ওয়েদার তো খুব খারাপ।
কালকে রাত্রের মতো হবে নাকি? কালকে রাত্রে আমরা যথাসময়ে বাড়ি ঢুকলাম, আর বেরোতে পেরেছিলি?
না না, সে তো পারিনি। দ্বিতীয় কথা, বিদ্যুৎ চমকাচ্ছিল, বাচ্চারাও ভয় পাবে। কালকে তো নিচ্ছি পরিস্থিতিটা অসম্ভব বিদ্যুৎ পড়েছে কালকে, এত
একদম কালকে তো কাছাকাছিও পড়েছে, সঙ্গে শিলা বৃষ্টি।
ঝড়ো হাওয়াও হয়েছে, আবার বৃষ্টিও ভালোই হয়েছে।
হ্যাঁ, নদীর অবস্থা দেখ, মেঘ করেছে।
এ কদিন ধরে তো এখন আজকে জোয়ারও প্রচুর উঠেছিল।
আর ও আজকাল প্রচুর জোয়ার, জলের স্রোত এখন এখন ভাটার টান।
যদি বা 18 বা 19 তারিখ যদি ডেট দেয়, 18 বা 19।
যাই হোক, দেখছি দেখছি ওটা না, আমি তারিখটা ইয়ে করতে পারছি।
আমি বললাম যে তুই ঠাম্মাকে ডাক দে, সাইকেলটা নিয়ে চলে আসলো।
গেল কেন আর এলো কেন সেটাই তো কথা।
এবারে সাইকেলটা নিয়ে আসলে কতটা একটু আরামে নিয়ে আসা যায়। একটু আগে আপনাদের দেখাচ্ছিলাম যে সৌরভ আর কাকিমা জল ভরতে গেছে। এবারে আমি তার পেছনে পেছনে গেছি যে জলটা ভরা হয়ে গেলে নিয়ে আসবো। কলে প্রচুর লাইন, কারেন্ট চলে যেতে পারে, তো সবাই অল্প স্বল্প করে নিচ্ছে। দুটো ওই 20 লিটারের জার ভরা। সৌরভকে বললাম যে ঠাম্মাকে ডেকে দাও, কলসি, খালি কলসি আর একটা ভরা কলসি নিয়ে যাবে। সৌরভ সাইকেল নিয়ে চলে এসছে, আমি ওদিকে জলের জার তুলছি। সেই 20 লিটার দুটো জার দু হাতে ঝুলিয়ে ছুটে ছুটে এলাম, দম লেগে গেছে। এসে আর তাকে দেখতে পাচ্ছি না। সাইকেল নিয়ে জলটা নিয়ে আসা হয় গামছা দিয়ে দুধারে বেঁধে, সে গিয়ে বনুর ধারে চলে গেছে। কি বলবো, এদিকে হাওয়া উঠে গেছে, হবে না কেটে যাবে বোঝা যায় না। এরকম সময়ে অনেক ক্ষেত্রে কেটেও যায়, কিন্তু কালকেরে একেবারে দগদগে স্মৃতি চোখের সামনে ভাসছে তো বলা যায় না। মা ওদিকে গেছে ছাগলগুলো আনতে। গতকাল তো বেশ কিছু কলা গাছ টাছ পড়ে গেছে দেখলাম, ওই যে কটেজের পেছনের কলা গাছগুলো। ভেন্ডি কত লম্বা হয়েছে দেখুন, এখানে অনেকগুলো ভেন্ডি হয়ে আছে গাছে। ওদিকে সেই কলা গাছের কাঁদি পড়েছিল, দেখুন ঝুলে নিচের দিকে চলে গেছে। খুকুমণি কই? এদিকে এই গাছটা দেখুন, নাকচম্পা কাত হয়ে গেছে গতকালকের ঝড়ে। এটাকে আবার শক্ত করে পুঁততে হবে, তো আজকে এখনো পোঁতা হয়ে ওঠেনি। ওদিকেও নাকচম্পা গাছে একটা কাত হয়ে আছে দেখতে পাচ্ছি, ঝড়ের প্রকোপ এতটাই ছিল। এটাও কাত হয়ে গেছে, এই ফুলটাও কাত হয়ে পড়েছে। এদিকে এই বকুল গাছটাও বাঁধতে হবে এখনই, না হলে এটাও কাত করে দিতে পারে।
ভারী ড্রামগুলো বাবা হাতে করে নিয়ে আসবে, তুমি এইটা ভেবে সাইকেল নিয়ে চলে এসছো।
তুমি
এসে বনুর ধারে এসে বসে আছে নিশ্চিন্তে।
তুমি তো বললে যে ঠাম্মার ডেকে দে।
আমি ঠাম্মা ডাকতে বলেছি, আমি কি বলেছি তুমি সাইকেল নিয়ে গিয়ে ঠাম্মা ডেকে নিয়ে এসো?
ভাতটা দিয়ে আসি শুনি তার বৃষ্টি আসছে খুব জোরে, আর বৃষ্টিতে যেতে পারবো না। আর একটু রান্না করতে দেরি হয়েছে, তাও ওদিকে আবার একটু বেলার দিকে গরম ভাত দিলাম, ওই জন্য তো একটু দেরি হয়ে। ওই তুমি যাও গে ভাত বাড়তে লাগো, আমরা এসে খাবো। তুমি তার ভাতটা দিয়ে আসি। কান্না শুনতি ভাইজি, এতক্ষণ ঠেলাঠেলি করলাম, এসে শোলাম গুনুর ধারে, গুনো কাঁদে না, ওঠে না। এখন এই গুনুর কান্নাটা শুনতে পাইছি। এই যে খেয়ে নাও, টক করে টক খাওয়া।
কাঁকড়া চিংড়িটা আর খাবো না, মা বলছে সব খেতে হয়, আমরা খেয়েছি খাবো, কিন্তু আমি খেতে চাইছি না।
ভয় পাচ্ছ তাই তো?
যদি কিছু হয় এখান থেকে দিল্লি সব কিছু।
নাও তাও ভাত খেয়ে
খাও খাও করার সময় যদি কেউ ডিস্টার্ব করে রাগ হয় না, ওই জন্যই তো কান্না কান্না।
তাই তো। তোর ভাতে কিনে দে কটা।
না না, আমি ওখানে গিয়ে খাবো।
ওরে বাবারে, ওরে বাবারে,
তা নিয়ে খাবি দে।
ওরে দাদা, মুখ টুক পুরো লাল হয়ে যাচ্ছে।
না খিদে লেগেছে।
আর হাসিটা এরকম জোরে হবে তো নাকি? সুস্মিতার মেয়ে হাসি তো দিতেই হবে, হাসি না দিলে কান্না করলে হবে? ও শুধু এইরকম আর এরকমটা করে দুই পাশে। ও বাবু, কি খবর?
এই আসলাম।
এই আসলাম, সোনাপাখি আবার এসছে বনুর ধারে, এখন পড়তে যাবে, পড়াতে আসবে, তার আগে এক রাউন্ড আবার বনুর ধার থেকে ঘুরে যাবে। কি করবে বুঝতে পারছে না। ও দিদা বলছে চল যাই আমার সঙ্গে, বলে বুনুর রেখে এখন কোথাও যাওয়া যায়? তো পায়ে এখন ব্যথা কেমন? কালকে ওই সাইকেল নিয়ে এদিকে আমার এখানে আসছিল, তাড়াহুড়ো করে ও দিদা পাঠিয়ে দিচ্ছিল যে যা মার ধারে তুমি যাও, আর পড়ে গেছে, চেন খুলে গেছে, একটু হাঁটুতে লেগেছে। ওই মলম আর একটু দিয়ে দেবো, দুপুরে দিয়েছিল। ও দেখ বুনু কান্না দেখ। আর বইয়ের ব্যাগ গুছিয়ে এনেছো?
দুদিকে
চলো। সারাদিন তো কারেন্ট ছিল না, ভীষণ সমস্যা করেছে। সন্ধ্যাবেলার দিকেও ওই ঝড় বৃষ্টি, বিকেলবেলা আসবে আসবে সেই মুহূর্তেও কারেন্ট চলে গেছিলো, সন্ধ্যাবেলা কয়েকবার গেছে, তো এখন দেখতে পাচ্ছি আছে। আর ওদিকে তো সোনামা কান্নাকাটি করছে, ও কখন ভালো কখন খারাপ তো বোঝার উপায় নেই। শুয়ে থাকতে চাইবে না, বেশি চাপ চোপ পছন্দ না, যখন একটু তাকাবে মানে শুয়ে থাকবে না, কোলেও তুলতে হবে সঙ্গে সঙ্গে। আর সৌরভ এসে একটু নেওয়ার জন্য একটু চাপাচাপি ও তো করতেই থাকে, তবে কথা শোনে, খুব বেশি এ করে না।
কোলে তুলে দিলে একটু নিয়ে রাখে। এখন ওই পড়াতে এসে গেছে, ও চলে গেছে, যাওয়ার আগে একটুখানি বনুকে কোলে নিয়ে গেল, আর ওই তখনই কান্নাকাটি করছে, মার কোলে ছিল। আর এই কালকে বৃষ্টি হয়েছে, আজকে প্রচুর পোকা উঠছে, ফড়িং, বিভিন্ন রকমের পোকা। তো এই বাইরে এসছি, দরজা বন্ধ, ঢুকছে না ভেতরে। তো দেখতে পাচ্ছি যে প্রচুর পোকা, লাইটের আলোয় ছোট বড় মিলিয়ে মিশিয়ে প্রচুর পোকা। সৌরভের বাবা ও একটু বেরোলো, এখন সন্ধ্যা হয়ে গেছে তো একেবারে। আমি ওকে বললাম তুমি যাও, তারপরে আমি দেখছি এদিকে। আজকে এই ডায়েরির ভিডিওটা এখন এডিট করে আপলোডের দিকে দেব, তার মধ্যে সোনামাকে দেখতে হচ্ছে, ফাঁকে ফাঁকে এই কাজটা করব। আর ও ওদিকে না বেরোলে খুব সমস্যা, কেননা এই হসপিটাল হসপিটাল করে ওদিকে যাওয়া, এই সমস্যাটা নিয়ে এদিকের কোনো কাজের দিকে আর কি সেইভাবে মন দেওয়া হয়নি। এদিকে বৃষ্টি নেমে যাচ্ছে, নতুন জায়গার ওখানে যে কাজগুলো করাতে হবে, পুকুরে ঘাট করতে হবে, বৃষ্টি হয়ে তো কালকে যা হয়েছে অনেকটাই কিন্তু জল হয়ে গেছে, আবার একটা ব্রিজ করতে হবে ওই রাস্তার থেকে ওখানে যাওয়ার বাড়ির উপরে ঠাকুর ঘরটা বাঁধতে হবে, এইগুলো আগে আগে করতে হবে। তো তার জন্য মালপত্র নিয়ে যাওয়া নিয়ে আসা বা যা কিছু, ও যদি না বেরোয় না দেখাশুনো করে তো কি করে কি হবে। ওই জন্য আমি বললাম তুমি বাইরে না বেরোলে সারাদিন তো আটকে আছে এখানে, দুটো ভিডিও পারপাস সেখানেই তো আটকে আছে সকাল থেকে, আর বাড়ির দিকেও টুকিটাকি কাজকর্ম থাকে, সব মিলিয়ে মিশিয়ে ও আর বেরোতে পারে না। তো এখন ওই গেছে, চারিদিকটা দেখুক। আর আমি বাড়ির দিকে বেশি ভারী কাজকর্ম তো সেভাবে করে উঠতে পারছি না, তবে যতটুকু যা পারছি যেটুকু করতে পারবো আর কি সামলে নিতে হবে, সবাই মিলে হাতে হাতে না করলেও কি করে হবে। তো এই মতো পরিস্থিতি চলছে। আর বাইরে সারাদিনে খুব একটা বেরোনো হয়নি, এখন এই একটু বারান্দাতে বেরিয়েছি। কালকে বৃষ্টি হয়েছে, সারাদিন রোদ গরম দিয়েছে, ফ্যানের হাওয়া নেই, এখন একটু ঠান্ডা ঠান্ডা হচ্ছে আর কি, ঠান্ডা হাওয়া। রাত্রে আবার আজকে কি হবে জানি না, তো দেখা যাক কি পরিস্থিতি হয়। আর এই ঝড় বৃষ্টি হলে তো ওই আমাদের টিনের ঘরের অবস্থা কিন্তু ভীষণ বাজে, আমি যা ভিডিওতে দেখলাম, কেননা ও মাথার দিকে আমার যাওয়া হয়নি। বর্ষাকাল আসার আগে ওদিকে রান্নাঘরটাও ঠিকঠাকভাবে মেরামত করতে হবে, কেননা বর্ষাকাল এসে গেলে প্রত্যেক দিন যদি রান্নাঘরের অবস্থা ওরকম হয় তো সেটাও খুব খারাপ। তো সব মিলিয়ে মিশিয়ে সামনে প্রচুর কাজ, এখন সব দিকে সব দেখতে হবে। তো যাই হোক, সকাল থেকে শুরু করে আজকে একেবারে এই সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে অন্ধকার। তো পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।